আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের আমাদের মামাতের অল প্রোডাক্ট, যারা মামাতের টোটাল আইটেমের উপরে নির্ভরশীল বা মামাতের প্রোডাক্ট আসলে খুব ভালো, তো যারা এই আইটেম সব নিতে চান তারা অবশ্যই আব্দুল্লাহ শপিং মল হেভেন গ্যালারিতে চলে আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা অবশ্যই Heaven Gallery online shop থেকে কেনাকাটা করবেন, 100% এক নাম্বার প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। তো চলুন আমাদের মামাতের কি কি আইটেম আছে আমরা এক পাশে আপনাদের দেখাতে থাকি। প্রথমে আপনাদের মামাতের যে ফেস ওয়াশ, এটা মামাতের ফেস ওয়াশ, এটা 4-5টা আপনার আপনার কি হচ্ছে আছে, আপনার যে মানে ফ্লেভার আছে বা আপনার ভিটামিন সি আছে, টিটি আছে, আপনার চারকোল আছে, অনেক আইটেম আছে। এরপরে মামাতের আরেকটা ফেস ওয়াশ আছে ভিটামিন সি বিগ সাইজটা, ঠিক আছে। এটা আপনার এটা একটা সুন্দর বড় ফেস ওয়াশ, আপনার খুব মানে হেভি একটা ফেস ওয়াশ এটা, ঠিক আছে। আমি আপনাকে খুলে দেখানোর চেষ্টা করছি। এই যে এটা অনেক বড়, আপনার 150 ml আপনার স্প্রে সহ, আপনার মুখে হাত ব্যবহার করা লাগবে না। আপনি এটা যে স্প্রেটা সেটা দিয়ে আপনি ঘষে ঘষে সুন্দর করে আপনি টেস্ট করতে পারবেন। তো আপনার মামাতের আমাদের যে আইটেমগুলো আছে, আপনার মামাতের এই যে এটা আছে আপনার অনিয়ন হেয়ার সিরাম, এটা অনিয়ন হেয়ার সিরাম, আপনার অনিয়ন হেয়ার যাদের চুল পড়ার সমস্যা তারা আপনার মামাতের অনিয়ন হেয়ার সিরাম ইউজ করতে পারেন। এবং মামাতের অনিয়ন যে শ্যাম্পুটা আছে, শ্যাম্পুটা কিন্তু সুন্দর ভালো, এগুলো অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট আর কি, ঠিক আছে, আমাদের থেকে নিতে পারবেন। এবং আমাদের অনেক ভিডিও আছে, সেখান থেকে আপনারা জানতে পারবেন। মামাতের বেবিদের কিডস বেবিদের ফেস ওয়াশ, এটা এটা মামাতের বেবি কিডস ফেস ওয়াশ, যাদের লাগবে নিতে পারেন। বেবিদের কিন্তু অন্য কোম্পানির কোনো ফেস ওয়াশ নেই, শুধু মামাত কোম্পানির আছে। যাদের লাগবে সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়। আমাদের WhatsApp imo number 01916815366। আমি আবারও বলছি, আমাদের যোগাযোগের WhatsApp imo number 01916815366। তো এটা হচ্ছে মামাতের বেবি ফেস ওয়াশ। তো মামাতের বেবি ফেস ওয়াশ, এটা হচ্ছে মামাতের বেবি পাউডার। তারপরে আপনার আছে মামাতের বেবি আপনার লোশন, এটা হচ্ছে আপনার হচ্ছে হ্যাঁ লোশন না, ময়শ্চারাইজার লোশন, ঠিক আছে। তো আপনার এরপরে আপনার মামাতের যে আরো আইটেমগুলো আছে বড়দের, তো সেই বড়দের আইটেমের ভিতরে আপনার সুন্দর আপনার প্রথমে আপনি দেখাই বিট্টুর আপনার হচ্ছে ফেস ক্রিম। এটা বিট্টুর ফেস ক্রিম খুবই আপনার সুন্দর, যাদের সেন্সিটিভ স্কিন, যাদের স্কিনে কোনো কিছু শুট করে না, তারা মূলত মামাতের প্রোডাক্টগুলো আপনারা ইউজ করতে পারেন, আপনারা খুব ভালো একটা মানে ইয়া পাবেন। এরপরে মামাতের রাইস ক্রিম, আপনার রাইস ক্রিম আছে। তারপরে মামাতের আপনার হচ্ছে এটা নাইট আছে, ডে আছে রাইস ক্রিমের, এবং আলট্রালাইট আপনার নাইট ক্রিম আছে মামাতের, এইটা আপনার নাইট ক্রিম, এটারও নাইট ক্রিম ডে ক্রিম আছে। তো আপনার এরপরে আপনার রোজমেরি অয়েল, এই অয়েলটা আপনার খুবই আপনার চমৎকার মুখের জন্য, যাদের মুখে ফ্যাকাশ হয়ে গেছে, মুখে অনেক ধরনের প্রবলেম, তারা আপনারা মামাতের এই রোজ অ্যাসোসিয়েশন রোজমেরি অয়েলটা ব্যবহার করতে পারেন। আবার এই অয়েলটাই ঠিক চুলে, যাদের চুল পড়া মানে চুলের সমস্যা, চুল পড়ে যাচ্ছে, তারা কিন্তু আপনার এই তেলের সাথে মিশিয়ে এটা কিন্তু ইউজ করতে পারেন। খুবই কার্যকরিতা একটা আপনার প্রোডাক্ট রোজমেরি অয়েল মামাতের।
এরপরে আপনাদেরকে দেখাচ্ছি আপনার আছে ফেস সিরাম, মামাতের ফেস সিরাম। ফেস সিরামের অনেক কোয়ালিটি আছে। এটা একটা সুন্দর, মানে যাদের স্কিন, এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির এবং এগুলো কিন্তু রেট খুব ভালো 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 মানের রেট। আপনারা অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করবেন, রেট আমাদের পেজে, আমাদের Heaven Gallery online shop পেজে কিন্তু আপনার রেট এবং আপনার প্রোডাক্ট সম্পর্কে গুণগত প্রোডাক্টের গুণ কতটুকু আছে এটাও দেওয়া আছে। মামাতের white rice serum, rice white daily active serum, এই সিরামগুলো যাদের সেন্সিটিভ স্কিন তারা আপনার ইউজ করে, কারণ সব প্রোডাক্ট সবাই কিন্তু ইউজ করতে পারে না, ঠিক আছে? তো এটা আপনার রাইস সিরাম গেল। আমাদের কাছে কিন্তু আপনারা মামাতের টোটাল অল প্রোডাক্ট আপনারা পাবেন। যাদের লাগবে ইনশাল্লাহ বাই বাই উইঙ্কেল আপনার ফেস সিরাম, যাদের স্কিন আপনার লুজ হয়ে গেছে তাদের জন্য হচ্ছে বাই বাই উইঙ্কেল আপনার এই ফেস সিরামটা, এটা আপনার স্কিনকে লাবণ্য এবং আপনার স্কিনকে মসৃণ এবং টান টান রাখবে, ঠিক আছে? তো এর পাশাপাশি আপনার এখানে আছে অ্যাসোসিয়েশন বিটুর আপনার অ্যাসোসিয়েশন সিরাম, এইটাও কিন্তু একটা চমৎকার প্রোডাক্ট আপনার মামাতের। এটা যে ক্রিম আছে, ক্রিমের সাথে আপনার এই সিরামটা আপনার ম্যাচিং করে আপনারা ইউজ করতে পারেন। একই প্রোডাক্ট, যাদের সেন্সিটিভ স্কিন তারা আপনার এগুলো ইউজ করতে পারেন আসলে। এরপরে আপনার আছে আমাদের মামাতের হচ্ছে vitamin C face and glow cream, যেটা আপনার ফেয়ার লাভলি ইউজ করেন, অন্য অন্য যে ক্রিমগুলো ইউজ করেন তার থেকে এগুলো অনেক গুণগত মান। এছাড়া আমাদের মামাতের আরো প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট আমরা দেখাইতে পারতেছি না। এবার মামাতের বেবিদের ছোট্ট আমি দেখানোর চেষ্টা করি এগুলো মামাতের ময়শ্চারাইজার, তারপরে আপনার মামাতের আপনার এই যে সানক্রিম, এই আপনার বড়দের সানক্রিম, ছোটদের সানক্রিম, এটা আছে মামাতের ময়শ্চারাইজার, ঠিক আছে? এছাড়া আমাদের আরো প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট আপনার এখানে শো করতে পারছি না। আমাদের বেবিদের ছোট্ট সানক্রিম, বড়দের সানক্রিম সুন্দর, আমি এই যে বেবিদের সানক্রিম, এই যে আপনার বিট্টুর আপনার সানক্রিম, এটা আমাদের আছে। তারপরে কিডস সানক্রিম এটা আছে, বাচ্চাদের সানক্রিম। যারা আপনার দূরে বা কোথাও ঘোরা গাড়ির জন্য যান তখন আপনার কিন্তু আপনার স্কিন ফ্যাকাশ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার কিন্তু মামাতের সানক্রিম বা মামাতের প্রোডাক্ট আপনার ইউজ করতে পারেন, খুব ভালো ফিডব্যাক পাবেন। তো ভালো থাকবেন। আর যারা আমাদের থেকে সাশ্রয় রেটে নিতে চান তাদের জন্য বলবো যে ভালো একটা পরামর্শ যে আপনারা দ্রুত আমাদের পেজটা ফলো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর সমস্ত প্রোডাক্ট আপনারা 10% ডিসকাউন্টে পাবেন। আমাদের পুরো দোকানের সমস্ত প্রোডাক্ট আপনারা 10% ডিসকাউন্টে পাবেন ইনশাআল্লাহ। একটু দোকানটা সুন্দর করে দেখা দাও সবাইকে। আমাদের দোকানে আপনার কসমেটিক্স, কালার কসমেটিক্স, আপনার লেডিস ব্যাগ, পার্টি ব্যাগ, আপনার টোটাল আইটেমের উপরে কিন্তু 10% ডিসকাউন্ট চলতেছে সারা বছর। যারা সাবস্ক্রাইবকারী আমাদের আছেন, যারা আমাদের প্রিয় গ্রাহক আছেন তাদের জন্য এই অবস্থা। এবং সানগ্লাস এবং ঘড়ি ব্যাপক হারে আলহামদুলিল্লাহ আছে, যাদের লাগবে ইনশাআল্লাহ চলে আসবেন আব্দুল্লাহ শপিং মল সরাসরি নিতে, Heaven Gallery দ্বিতীয় তলা, দোকান নাম্বার 6, জিঞ্জিরা বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা। আর আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়। আপনারা যে বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনি আপনার নাম, ফোন নাম্বার, থানা, জেলা এবং আপনার এরিয়ার নাম বলে পৌঁছতে পারেন আমাদের whatsapp এবং ইমো নাম্বারে। তো ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।